চামচু করে কে বানাইলো মাতব্বার? তো তুমি চামচু হয়ে মাতব্বারি করছো কেন? কয়দিন কাজ জন্য বাহাদুরি করতে আইছো? 60 দিন। আমরা তো 100 বছর বেঁচে যাচ্ছি, তোমরা 60 দিন বাঁচবা, কেউ 50 বছর বাঁচবা, কেউ 40 বছর বাঁচবা, তাহলে এগুলো জাতি বার বানান। আর পেট ফেট তোমরা বাইর করছো, তোমার বয়স আরো 30 বছরের শেষ। বাবার মাঠে এমন কিছু হোক যে এই স্টেজের সামনে এই যে লাল পোশাকধারী সাধু গুরু বলতে এরা না, এরা লাল পোশাকধারী, এরা সিদ্ধি বেচে, এরা ব্যবসায়িক। এদের মাটিতে এই মাটিতে তুলে দিয়ে সাধুগুরুরা বসার জন্য স্টেজ করে দেওয়া হোক, যাতে সাধুগুরুরা শান্তির সঙ্গে বসে সাঁইজির কালাম শান্তির সঙ্গে শ্রবণ করতে পারে। আমি এটি আশাবাদী। কিন্তু এখানে তা হয় না। এরা মাঠ ডাকিয়ে 40-50 হাজার টাকা, 50 লাখ টাকা, 30 লাখ টাকা ডাইকে নিয়ে এরা ব্যবসা শুরু করে দেয়। এরা ব্যবসা চলে। তো এই ব্যবসা আর কতদিন যে সাঁইজি চালাবে আমার চিন্তার বাইর। এখন সাঁইজি যে কৃপা হয়, এখন সাঁইজি যা করে তাই হবে, তার উপর তো আমার কিছু বলার নাই। আমার নাম দুলাল পাগল, আমার বাড়ি ছেড়িয়া মোল্লাপাড়া।
তাহলে আপনার প্রত্যাশাটা কি?
আমার প্রত্যাশা এই মাঠে কোনো সিদ্ধিখর মানে বেচাগালা কেউ থাকবে না। খালি শ্রাবণ কাজে যারা গান শুনবে, আনন্দ করবে, সাঁইজির কালাম শুনবে, তারা বসে থাকবে। এই লোকগুলি সব বাইরে কত জায়গা আছে বাইরে, সেসব জায়গায় তার সেট করা হোক। বহুত জায়গা আছে এই সাঁইজির ধামে থেকে শুরু করে গড়ে নদী পর্যন্ত বহুত জায়গা আছে, জায়গার অভাব নাই। সেট করে এরা দিলেই বসে পড়তে পারবে সব পাগল, সব বসতে কয়েক লক্ষ পাগল বসবে, অভাব নাই।
ওই পাগলগুলো।
এত জায়গা শহরে উঠেছে,
কিন্তু
নিজের মাটি কেটে সব বালু দিয়ে ভরি হয়েছে।
কিন্তু ওটা না করে এখানে নিষিদ্ধ করলে সমস্যা,
এখানে এখানে যে এগুলি তো বিশৃঙ্খলা, অশান্তি, যারা খায় না তার নাকে লাগলে অশান্তি লাগে, এটাই হচ্ছে ব্যাপার।
আলাদা করাটাই ভালো।
আলাদা করাই ভালো, আলাদা করে সবচেয়ে ভালো হয়, এটাই আমার বক্তব্য।
তাতে ওই পাগলগুলো ওখানে যায় বসতে পারে, খেতে পারে,
পাগলের হলে তো সব কিছু করে দেওয়া হোক, পিসা পায়খানা হলে সব করে দেওয়া হলেই পারে ওরা শান্তি করতে পারবে।
কিন্তু নিষিদ্ধ যদি হয়ে যায়
নিষিদ্ধ হয়ে গেলে গেল, সবাই খাবে না, আমিও খাবো না।
তাহলে এটা ভালো দিক না মন্দ দিক?
এটা এই নিষিদ্ধ হওয়া হচ্ছে, এটা হচ্ছে ধর্মভীরু দেশ, এদেশে বহুত জাতিক বাস, কি করে নিষিদ্ধ হয়? খালি মুসলমান এদেশে নাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বহুত জাতি এদেশে বাস করে, বহুত 36টা জাতির বাস এই দেশে। তুমি নিষেধ করবা কি করি? আমার ধর্মে আছে সিদ্ধি, ওই শিবের সেবা লাগে, আমার পুজো করতে সেবা লাগে, তাহলে এগুলি তুমি বন্ধ করবা কি করি? এটা তো ধর্মভীরু দেশ,
সব ধর্মের মানুষ আছে।
সব ধর্মের মানুষ আছে, তুমি নিষেধ করবা কি করি বাবা? পূর্বেও তো নিষেধ কেউ করি নাই, এখন তুমি নিষেধ করতে আইছো কিরা তুমি?
চামচু করে কে বানাইলো মাতব্বার? তো তুমি চামচু হয়ে মাতব্বারি করছো কেন? কয়দিন কাজ জন্য বাহাদুরি করতে আইছো? 60 দিন। আমরা তো 100 বছর বেঁচে যাচ্ছি, তোমরা 60 দিন বাঁচপা, কেউ 50 বছর বাঁচপা, কেউ 40 বছর বাঁচপা, তাহলে এগুলো জাতি বার বানান। আর পেট ফেটি তোমরা বাইর করছো, তোমার বয়স আরো 30 বছরের শেষ, তোমার শেষ। সাই সাই আল্লাহ মালিক সাই।
আরেকটু একটু কথা বলবেন, সেটা হচ্ছে যেহেতু আপনি পাগল মানুষ, সাধু মানুষ, এই যে রিসেন্টলি একটা ঘটনা ঘটছে বাংলাদেশে, আপনি শুনছেন যে নুরা পাগলা, তার লাশ উত্তোলন করে তাকে
আর কিছু বলবো না বাবা, আমি পাগল মানুষ, এত বেশি বলা ভালো না। কি বা ও এই যে নুরা পাগলা, ধরো নুরা পাগলা হোক আর আমি পাগলা হোক আর যে পাগলাই হোক আর যে মানুষই হোক, ইহুদি নাসরা যে জাতি হোক, ও তো গাড়ি ফেলেছি, ও আবার তুলে পোড়াতে হবে, এ কোন ধর্ম? এটাও আমি জানতে চাই এ বাংলাদেশের মানুষের কাছে, এটা কোন ধর্ম? ওই লাশ তুলে পোড়াতে হবে, পোড়ালে কি লাভ হইল? লাভ হইল কি সেটা আমার দেখাতে হবে। আর তা নয় যারা পোড়াইছে এদের আইনি নিয়ে এদের একেবারে সাইজ করে জব্দ করি।
মাটিতে ফিসি ফেললে তো চলেই গেছে, চলেই গেছে।
ও তো চলেই গেছে, ওর লাশ আবার তুলে পোড়াতে হবে, এটা কোন বিচার? আর যদি বিচার, যদি এদের বিচার না হয় তাহলে বলবো বাংলাদেশের কোনো বিচার আচার কিছু নাই, বাংলাদেশ রসাতলে চলে গেছে, ইহুদি হয়ে গেছে সারা দেশ।
বিচার বিচার কি আপনার মনে হচ্ছে আছে?
বিচার ছিল 1965 সালের থেকে 71 সাল পর্যন্ত বিচার ছিল, তারপরে তোর দেশে আসি বিচার পাচ্ছি না, বিচার আচার কিচ্ছু নাই, কিচ্ছু নাই, জঘন্যই কাজ।
আপনি
যা আমরা জীবনে, আমার 80 বছর বয়সে চলল, যা জীবনে এতবার ইতিহাসে শুনি নাই, একটা ইহুদিও মরলেও আম্মা মনে হয় কোনো মুসলমান যে আম্মা পড়ায়নি, এমন ধর্মে আমার জানা নাই, আমার জ্ঞানে ধরি নাই।
আপনি যত অন্যায়, ফেরাউনের কবরও তো আছে,
তাহলে
আবু জেহেলের কবর আছে।
সবার কবর আছে, সবার লাশ ভাসি আছে, পচেই নাই, আল্লাহ কি না পারে।